তারা আল্লাহর রাস্তায় সমূলে চেষ্টা চালিয়ে গেছে। আমরা যেমন ওয়াকফ বিল পাশ হয়ে গেছে, চেষ্টা চালাচ্ছি। আজ কলকাতায় মিটিং ছিল, চলছে, চলবে, কিছু করতে পারবো না। এই বইগুলো কেউ টানলে রেখে দেন। বইগুলো ধরে রাখ। এই 30 টাকা দাম, যার লিবার দরকার নেবেন। বিশ্ববরণ্য ওলামা, কার কবে জন্ম কবে মৃত্যু এই বইয়ে পাবেন। যাই হোক, যেটা বলছিলাম ওইটা শুনুন। এই এই ভদ্রলোক, তোমার কে হয়? ওই ছেলেটা তোমার কে? ভাইপো। তাহলে আল্লাহ তার বান্দাদের উপর কত দয়া করে। ভাইপো মাথাটা ঢেকেলে ঠান্ডা লেগে যাবে, চাচার দয়া। আল্লাহ কত দয়ালু তাহলে বুঝুন। হ্যাঁ, আমাদের পুরুষের গায়ে যখন কেউ ছেলে কাঁধে চাপিয়ে কোলে করে নিয়ে যায়, আব্দুল হালিম যখন 2 বছরে আমার সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে, আমি বললাম আব্দুল লতিফ সাহেব, আপনি যেমন আজকে আব্দুল হালিমকে কোলে নিয়ে যাচ্ছেন, আপনার বাপ ওই রকম আপনাকে কোলে নিয়েছে। তোমরা কি বলছো? ওই রকম রুমাল ওর বাপ ওকে দিয়েছে ওই বয়সে। বাপ মাকে মনে রাখবে, এ জায়গা হচ্ছে অত্যন্ত পাক পবিত্র ভালো জায়গা। ইছাইপুর বাসী এর জন্য প্রচেষ্টা চালাচ্ছে, মেহনত করছে। আজকের নয়, আমি অনেক দিন থেকে এখানে আসছি, অনেক কষ্ট করে করে এসেছি, আজ এখানে এসে পৌঁছে গেছি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা। তো আল্লাহ বললেন, ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। কি হলো? হ্যাঁ, কি হলো? এই দিয়ে গেল যে রুমালটা, শোন না কেন রে? ওর বাপ চাচা কোথায় গেল? এই যে চাচা, কি হলো বল রে? আমাকে চিনি না, আমার শরীর খারাপ, তবু ঝাম মেরে দেবো এখানে, এইরকম করে তুলে কাছাড়ে মারবো, মাথায় বাঁধবে ওটা। ও চাচা কোথায় গেল? ডাকুন গো। টুটিতে ধরে ঝাঁকার দেবো, রুমালটা দিয়ে চলে গেল আর ও ছুটে বেড়াচ্ছে। চুপ করে বস, পানি হচ্ছে, ঠান্ডা লেগে যাবে। যিনি এই বাইতুল মাকদাসে ইসরায়েল যেখানে ফিলিস্তিন দিকে কষ্ট দিচ্ছে, এখানে তিনি জন্মেছিলেন মরিয়মের পেটে বাইতুল মুকাদ্দাসে। ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়।
ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আমার বেটা জয়নাল আবেদিন সাহেব চলে এসছেন, ওনারও কথা আছে। আর আমি বলতে পারবো না মনে করছিলাম, অনেকটা বললাম। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আচ্ছা বেশ, তো আমার জন্য আপনারা সবাই দোয়া করুন। আল্লাহ তাআলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তাকাব্বাল দুআই দুআউনা, ইগফির খতাই খতাউনা, জুনুবি জুনুবনা, বি উম্মি উস্তাদনা, শেখনা, আহবাবনা। আল্লাহ ইছাইপুর বাসী, মেদিনীপুর বাসী, জালসা গাহে যারা আছেন, কর্মে যারা ব্যস্ত আছেন, আর যারা বসে আছেন, তাদের সকলের জন্য আমার দোয়া কবুল করে নাও। আমার পরে আরো যারা বক্তারা আসছেন, এসেছেন, তাদের কথাও আমরা শুনবো। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ মেহেরবান, বেনিয়াজ, পাক আল্লাহ সারা বিশ্বে যে যেখানে আছে তাদের জন্য দোয়া কবুল করো। আল্লাহ ওয়াকফের আইনকে কেন্দ্র করে মুসলিমদের মসজিদ কেন্দ্রিক সম্পদ, মানুষের দান এবং ওয়াকফে লিল্লাহ করা, ওয়াকফে আওলাদ করাকে যারা আপনার দিকে নানাভাবে বিভ্রান্ত করতে চাইছে, তাদেরকে তুমি সমূলে ধ্বংস করে দাও। হে আল্লাহ, তুমি এই গুনাহগার বান্দার দোয়াকে কবুল করে নাও। রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাইহি মিয়াতা মাররা, যে আমার উপরে 10 বার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপরে 100 বার রহমত নাজিল করে। দুনিয়ার বালা, মুসিবত, আপদ, বিপদ, চিন্তা, ভাবনা সব চলে যাবে দরুদ পাঠ করলে। আর আল্লাহ কোরআন পাকে বলছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণে মনেতে শান্তি। সবাই একবার আমার সাথে বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আমার মতো অপরাধী সারা পৃথিবীতে কেউ নাই। আমি আপনাদের সামনে তওবা ইস্তিগফার করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আল্লাহ এই ওলি আল্লাহদের মজলিসকে, এখানে ওলি আল্লাহরা শুয়ে আছেন, এই গ্রামের মানুষরা প্রচেষ্টা নিয়ে সেই ওলি আল্লাহদের জায়গায় আল্লাহর কথা, নবীর কথা, কোরআন পাক, হাদিস পাকের কথা আলোচনা করাচ্ছেন। তাদের কত বড় বুকের শক্তি, কত তাদের আপনার থেকে স্পৃহা, আশা, আকাঙ্ক্ষা যে ওলি আল্লাহদের মজলিসে, তার জন্য সুদূর বর্ধমান থেকে আপনারা চেয়ে দেখুন, আমি অসুস্থ, রাত্রে খানা পর্যন্ত খেতে পারি নাই, বসতে পারি নাই দস্তরখানে। তার আগে নাস্তা বানিয়ে এনেছিলেন, কিছু করেছি। এখন এই রাত্রে কষ্ট করে বাড়ি যাব, 3.5 ঘন্টা 4 ঘন্টা লাগবে। কটায় পৌঁছাবো বুঝুন আপনারা, 12টা, হ্যাঁ পুরো 12টা 5, তা 12টা 1টা 2টো 3টে 4টা। কালকে আবার এক জায়গায় আছে, তবে প্রোগ্রাম যদি এইরকম হয় আবহাওয়া, তাহলে প্রোগ্রাম হবে না। তো আবহাওয়া দেখে কেউ ভয় খাবেন না। যে আল্লাহ এইরকম বৃষ্টি দিয়ে আবার পরিবর্তন এনে আমাদেরকে বস করিয়ে দিনের কথা আলোচনা করাতে পারেন, সেই আল্লাহ আবর্তন বিবর্তন পরিবর্তন পরিবর্ধনের মালিক, তিনি এর রূপ রং পাল্টে দিতে পারেন। সেই মহান আল্লাহর প্রশংসা করে বলছি, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সেদিনের কথা স্মরণ করো যেদিনে আল্লাহ বললেন আমি আমার প্রতিনিধি, এই আমারটা শোনো, আমি আমার প্রতিনিধি তৈরি করতে চাই, স্থলাভিষিক্ত। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, কাদিকে বলল? ফেরেশতাদের। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি তৈরি করতে চাই। ক্বালু আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হে আল্লাহ তুমি এই রকম তৈরি করতে চাও যারা মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, রক্তাক্ত করবে। দিমা মানে রক্ত, রক্ত গড়িয়ে দেবে। ফেরেশতারা কি করে জানলো? এর আগে জিন্নাতকে সৃষ্টি করা হয়েছিল, তারা নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি করত, তাই দেখে অনুমান করেছে কারা? ফেরেশতারা। এরপরে যাদেরকে সৃষ্টি করছে তারা আবার মারামারি কাটাকাটি করবে। বলুন আল্লাহু আকবার। আমার আপনার জন্য আল্লাহ ফেরেশতাদিকে উত্তর দিচ্ছেন, আমাদের ফেভারে আল্লাহ কথা বলছেন, যে মানুষকে আমি সৃষ্টি করছি তাদের সম্বন্ধে আমি যা জানি তোমরা তা জানো না।
ইন্নী আলামু মা লা তা'লামুন। তারা বলল, আল্লাহ আমরা তসবিহ করছি, সুবহানাল্লাহ পড়ছি, আলহামদুলিল্লাহ পড়ছি, তো আবার আপনি কি করতে মানুষ তৈরি করবেন? কি করছি না? আল্লাহ বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন। আমি যাদেরকে সৃষ্টি করতে চলেছি তাদের ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। বৃষ্টি, ঝড়, ঠান্ডা, তারপরেও লোকরা তার গুণকীর্তন করছেন। এটা আল্লাহ বলবেন, দেখো আমি বলেছিলাম তাদের ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। তাদের মধ্যে আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবায়ের, আলী কাররামাল্লাহু ওয়াজহু, আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, লক্ষাধিক পয়গম্বর। তারা সব আল্লাহর নির্বাচিত বান্দা। গোটা পৃথিবীর জন্য তারা দোয়া করে গেছে, আবর্তন বিবর্তন পরিবর্তনের প্রচেষ্টা চালিয়েছেন। এ পৃথিবীর মানুষ, পৃথিবীর লোকরা কি করে ভালো হবে, তাই তিনি প্রচেষ্টা চালিয়েছেন। গুণীজনেরা আল্লাহ বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, এদের ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা। আম, জাম, কাঁঠাল, বেল, গম, যব সব সৃষ্টি করলেন। করে ফেরেশতাদিকে বললেন, বলো। বললে আমরা জানি না, আপনি যা জানিয়েছেন তা ছাড়া কিচ্ছু জানি না। তখন আল্লাহ আদমকে বললেন, বলো তো। আদম আলাইহিস সালাম বললেন, এটা গম, এটা যব, এটা ধান, এটা আম, এটা জাম, এটা কাঁঠাল। আল্লাহ বললেন, দেখো তুমি বলছিলে কি সৃষ্টি করছো। তারপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ইবলিস কে বলল, প্রণাম করো, নমস্তে করো। আদম বললেন, না, আমি আগুনের তৈরি আর ও মাটির তৈরি। জিন্নাতরা বলল, প্রণাম করা হবে না, নমস্তে চলবে না, বাস ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, গেট আউট ফ্রম here, এখান থেকে বেরিয়ে যাও, তুমি তুচ্ছ, তুমি ঘৃণিত, তুমি লাঞ্ছিত, তুমি পদদলিত, তুমি অপমানিত। আদম আলাইহিস এই হযরতে আল্লাহ আজ্জা ওয়া জালের এই বলার পরে ইবলিস বলতে লাগলো, তোমার এই বান্দাদের একটাকেও আমি তোমাকে ভালোভাবে ডাকতে দেবো না, প্রবঞ্চনা প্রতারণা করে এদিকে বিপদগামী করে দেব। আল্লাহ কি বললেন জানেন? আহা হা, যাও তুমি যা পারো করো, যারা আমার হবে তাদের চুল বেঁকা করতে পারবে না। তারা আমাকে ডাকবে ঝড়ে, বৃষ্টিতে, বাদলে, পানিতে, আপনার দিকে খরায়, বন্যায়, খেতে পেয়ে না পেয়ে তারা আমাকে ডাকবে। হযরত মৌলানা আবুল কালাম আজাদ, বিখ্যাত আলেম, রাষ্ট্রপতি ভারতের, তিনি বই লিখেছেন মৌত কি ঘাট পে ইনসানিয়াত, যার বাংলা হচ্ছে মৃত্যুর দুয়ারে মানবতা। এইটা যেমন আপনাদের ময়দান, বৃষ্টি হচ্ছে, ওখানে আমার গাড়িটা আছে, এখানে লোক আসছে, এরা এসে বসলো, ওই রকম যুদ্ধক্ষেত্র, হুনাইন, তবুক, বদর, খন্দক, এই সমস্ত যুদ্ধ। একজন লোকের এইখান থেকে কেটে গেছে, আহ আহ, আর একজন লোক জগ আর গিলাস সাথে করে গেছে। আর একটু দূরে একজন বলে উঠলো, ও, বলে ওর কাছে যাও। আর একটু দূরে একজন বলল, আহ, বলে ওকে দাও। এর কাছে যখন এলো, এ মারা গেল। ঘুরে দ্বিতীয় লোকটার কাছে গেল, সে মারা গেল। ঘুরে তৃতীয়টার কাছে এলো, সে মারা গেছে। এটা মৌলানা আবুল কালাম আজাদ দেখাচ্ছেন মৃত্যুর দুয়ারে মানবতা। যেখানে মারা যাবেন সেখানেও পরের জন্য পানি দিতে বলছেন যে ওকে দাও। ইসলাম আজও ইসলামের এই ইতিহাস সোনার অক্ষরে লেখা আছে। যাদের আসন সিংহাসন, তাদের আসন পথ কি বল, সেই সিরিয়ার খালেদ সৈন্য বিপুল বল, লক্ষ যেথায় হাজার সেথায়। একদিকে লক্ষ সেনাপতি, একদিকে 1000, একদিকে 3 লক্ষ, একদিকে 3000। খালিদ সাইফুল্লাহ প্রধান সেনাপতি, সেই সিরিয়ার খালেদ সৈন্য বিপুল বল, লক্ষ যেতায় হাজার সেতায়। যাদের আসন সিংহাসন, তাদের আসন পথ কি বল, যাদের টিকা জয় টিকা ভাই, তারা কি কখনো পরে শিখর? এই সেই জাতি যারা পরের কারণে মরতে জানে। আমাদের কবিরাও গেয়ে গেছেন, কবি কামিনীরা, পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করে কেন না, যত কাঁদিবে যত ভাবিবে তত বাড়িবে হৃদয়ের ভার। আমাদের সাহাবারা খেতে পাচ্ছে না পায় নাই, আলো আছে না নাই, বৃষ্টি হয়েছে না হয় নাই, চেয়ে দেখে নাই। তারা আল্লাহর রাস্তায় সমূলে চেষ্টা চালিয়ে গেছে। আমরা যেমন ওয়াকফ বিল পাশ হয়ে গেছে, চেষ্টা চালাচ্ছি। আজ কলকাতায় মিটিং ছিল, চলছে, চলবে, কিছু করতে পারবো না। এই বইগুলো কেউ টানলে রেখে দেন।
বইগুলো ধরে রাখ। এই 30 টাকা দাম, যার লিবার দরকার নেবেন। বিশ্ববরেণ্য ওলামা, কার কবে জন্ম কবে মৃত্যু এই বইয়ে পাবেন। যাই হোক, যেটা বলছিলাম ওইটা শুনুন। এই এই ভদ্রলোক, তোমার কে হয়? ওই ছেলেটা তোমার কে? ভাইপো। তাহলে আল্লাহ তার বান্দাদের উপর কত দয়া করে। ভাইপো মাথাটা ঢেকেলে ঠান্ডা লেগে যাবে, চাচার দয়া। আল্লাহ কত দয়ালু তাহলে বুঝুন। হ্যাঁ, আমাদের পুরুষের গায়ে যখন কেউ ছেলে কাঁধে চাপিয়ে কোলে করে নিয়ে যায়, আব্দুল হালিম যখন 2 বছরে আমার সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে, আমি বললাম আব্দুল লতিফ সাহেব, আপনি যেমন আজকে আব্দুল হালিমকে কোলে নিয়ে যাচ্ছেন, আপনার বাপ ওই রকম আপনাকে কোলে নিয়েছে। তোমরা কি বলছো? ওই রকম রুমাল ওর বাপ ওকে দিয়েছে ওই বয়সে। বাপ মাকে মনে রাখবে, এ জায়গা হচ্ছে অত্যন্ত পাক পবিত্র ভালো জায়গা। ইছাইপুর বাসী এর জন্য প্রচেষ্টা চালাচ্ছে, মেহনত করছে। আজকের নয়, আমি অনেক দিন থেকে এখানে আসছি, অনেক কষ্ট করে করে এসেছি, আজ এখানে এসে পৌঁছে গেছি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা। তো আল্লাহ বললেন, ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। একজন সাহাবার ঘরে, ইনার ঘরে যেমন আজকে আমি মেহমান, বহু খাবারের ব্যবস্থা, ওহ পোস্তই চিংড়ি মাছ। আমি বললাম খাবো, কিন্তু শরীর সাথ দিলে না, খেতে পারলাম না। তো ওই রকম একজন মেহমান এসছে ইছাইপুরে, মৌলভী শওকত ইবনে আব্দুল করিম। ইনি ঘরে গিয়ে বললেন, একটা মেহমান এসছে, কিছু ব্যবস্থা। বললে ছেলেদের জন্য চারটি আছে, আর কিছু রাখা নাই। বললো ওইটাই তুমি মেহমানদারির জন্য দাও, আর আলোটা ঠিক করার ওসিলায় নিয়ে গিয়ে নিভিয়ে দাও। আমি খাবো না, আমার মেহমান খাবে। এ নজির এবং দৃষ্টান্ত ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আমি খালি আলোটা বাহানা ঠিক করার বাহানায় নিভিয়ে দাও। আহা হা, আল্লাহ নবী সাহাবাদিকে সঙ্গে নিয়ে খেতেন। কি বলছে দেখুন, আল্লাহর নবী সাহাবাদিকে সঙ্গে নিয়ে খেতেন, বসার ভঙ্গিমায় জানা যেত না কোনটা পয়গম্বর কোনটা আবু বকর, কিন্তু চেহারা দিকে চাইলে নবীর সমুজ্জ্বল চেহারা, পূর্ণিমা চাঁদের মতো হাস্যমুখ, সেই নবীর মুখের পেনে চাইলে জানা যেত ইনি নবী, ইনি আবু বকর। একবার মক্কা শরীফে আল্লাহর নবী আবু বকরকে সাথে করে বলছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যে একবার এটা পাঠ করবে কাল কি হলো? হ্যাঁ, কি হলো? এই দিয়ে গেল যে রুমালটা, শোন না কেন রে? ওর বাপ চাচা কোথায় গেল? এই যে চাচা, কি হলো বল রে? আমাকে চিনি না, আমার শরীর খারাপ, তবু ঝাম মেরে দেবো এখানে, এরকম করে তুলে কাছাড়ে মারবো, মাথায় বাঁধবে ওটা। ও চাচা কোথায় গেল? ডাকুন গো। টুটিতে ধরে ঝাঁকার দেবো, রুমালটা দিয়ে চলে গেল আর ও ছুটে বেড়াচ্ছে। চুপ করে বস, পানি হচ্ছে, ঠান্ডা লেগে যাবে। কি বলছিলাম মনে পড়িয়ে দেন তো, ভুলে গেলাম। তোমরা বলো কোনটা বলছিলাম? হ্যাঁ, কাবা ঘরে কে কে? আবু বকর আর নবীজি। প্রচুর মুসলমান তখন মক্কা শরীফে, তাই তো নাকি? কেউ নাই, নবী একাই। ইহুদি নয়, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক আর মুশরিক, চার রকম। যারা আল্লাহ ছাড়া অপরের উপাসনা করে তারা মুশরিক, পৌত্তলিক যারা দেব দেবীর ইত্যাদির করে, আর ইহুদ যারা মুসা আলাইহিস সালামকে মানে, আর নাসারা খ্রিস্টান যারা ঈসা আলাইহিস সালামকে মানে। যিনি এই বাইতুল মাকদাসে ইসরায়েল যেখানে ফিলিস্তিন দিকে কষ্ট দিচ্ছে, এখানে তিনি জন্মেছিলেন মরিয়মের পেটে বাইতুল মুকাদ্দাসে। যাই হোক, যেটা বলছিলাম, আল্লাহর নবী আর আবু বকর। আবু বকর বললেন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। বেঈমানরা এত মারলো আবু বকরের মুখে শেপ পাল্টে গেল। আবু বকর কষ্ট পাচ্ছেন। আল্লাহ নবী বললেন তার আত্মীয় স্বজনকে ঘরে নিয়ে যাও, একটু সুস্থ হলে গরম দুধ পান করাবেন। আল্লাহ নবী পয়গম্বর, ডক্টর, হাকিম, বৈজ্ঞানিক, তিনি বললেন একটু গরম দুধ পান করাবে। ঘরে নিয়ে গেল, দাঁড়ে আর কামে। আমারটা শোনো, আমি তো মোবাইলের থেকে অনেক ভালো। মোবাইল তো বেকার, এখনই ব্যাটারি না থাকলে পু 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 পু। আর মোবাইল হচ্ছে ভাব করার একটা যন্ত্র, ওটা তো এখানে নিয়ে এসে তোমরা আমার ওয়াজটা তুলবে, নিবে, কালকে শুনবে, যেটা বলছি এটা শোনো। আবু বকরকে ঘরে নিয়ে গেল, তার আত্মীয় স্বজনকে বললে একটু সুস্থ হলে আল্লাহ নবী বলেছে গরম দুধ পান করাবে। এই অসুস্থতার পরে সবাই গরম দুধ পান করবে, বিশ্ব নবী বলেছেন, দারুণ উপকারী। আবু বকরের সামনে বলা হলো একটু গরম দুধ পান করো। কি বলেছেন জানেন? আবু বকর বললেন, আমি নবীকে ছেড়ে এসেছি, নবীকে যতক্ষণ না দেখব কেমন আছেন আমি পানিও পান করব না। নবীকে ভালোবাসি যারা বলে, নবীকে ছেড়ে এসেছি, তাকে না দেখা পর্যন্ত পানি পান করব না। তারপরে দারে আরকামে নবী ছিলেন। আবু বকরের এই দিকে একজন ধরলেন, এই ধারে ধরলেন, দিয়ে দারে আরকামে নিয়ে গেলেন, এসে বসলেন। আমি যখন এখানে এসে বসলাম, আল্লাহ নবী বললেন, আবু বকর কেমন আছো? বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো কষ্ট নাই। বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো কষ্ট নাই, আপনারই জন্য আমার চিন্তা। নবীজি কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, আমি আপনাকে ছেড়ে এসেছি। একজন সাহাবাকে বেঈমানরা বলছে, তোমাকে মারবো না, তুমি খালি তার পরিবর্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হাতে তুলে দাও। তিনি বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলে দেওয়া তো দূরের কথা, একটা খড়ের ঘাসের ডগ তার গায়ে ঠেকাবে, আমার মৃত্যুর পরিবর্তেও এটা আমি বরদাস্ত করব না। এত ভালোবাসা সাহাবাদের, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা। আবু সাইদ খুদরি, সাহাবার নামটা মনে রাখবে, আবু সাইদ খুদরি, তিনি খালি বলছেন হাই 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 হাই, নবী আর বাঁচবে না। আর বিবি আয়েশা নবীর কপালের ঘামগুলো মুছছেন। তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রচুর ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়। ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে। তারপরে আল্লাহর নবী ঘামগুলো যখন পুছে দেওয়া হলো, 7টা কুয়োর পানি এনে গোসল দেওয়া হলো। আল্লাহর নবী মাথায় রুমাল বাঁধলেন, ওই ছেলেটা যেমন বেঁধেছে, ওই যে বাঁধা আছে। তারপরে আল্লাহর নবী মসজিদে নববীতে, এখানে কেউ হাজি আছে? এখানে কেউ হাজি? আমি গেছি হজে। হজে যেটা এখন মসজিদে নববী বলছে, ওটা চবুতরা, বিরাট জায়গা পড়েছিল, আর 6টা করে 18টা পিলার, ওইটা হলো মসজিদে নববী।
খেজুরের মিম্বরে আল্লাহর নবী বসলেন, ফজল আর আব্বাসের কাঁধে ভর দিয়ে গেলেন। পায়ের আঙুলগুলো মাটিতে দোদুলতে দোদুলতে যাচ্ছিলেন, চলার শক্তি নাই। তারপরে নবীজি বললেন তিনটি কথা। এ বাবা ছেলে, নবীজি বললেন তিনটি কথা। আসসালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের মণি। আসসালাতু কুররাতু আইনি ওয়াল মারআতু, আর নারী স্ত্রী খুব ভালোবাসবে, আদর করবে, কদর করবে, মূল্য দিবে। বিবি আয়েশা বলছেন, যে কাটোরায় আমরা পানি পান করতাম, আগে আমি পান করতাম, তারপরে নবীজি পান করতেন। আগে বিবি আয়েশা দু ঢোক, তারপরে নবীজি পান করতেন। এই আমলটা করবেন, ভালোবাসা তৈরি হবে, নেক সন্তান হবে। তারপরে কি বললেন? কাজ শেষ হয়ে গেলে ঘাম শুকোবার আগে তাদের মূল্য দিয়ে দাও, ঘাম শুকোতে দিও না, তোমার টাকাটা তুমি নিয়ে নাও। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার পরেজগার মুত্তাকিরা, আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আমার বেটা জয়নাল আবেদিন সাহেব চলে এসছেন, ওনারও কথা আছে। আর আমি বলতে পারবো না মনে করছিলাম, অনেকটা বললাম। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আচ্ছা বেশ, তো আমার জন্য আপনারা সবাই দোয়া করুন। আল্লাহ তাআলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তাকাব্বাল দুআই দুআউনা, ইগফির খতাই খতাউনা, জুনুবি জুনুবনা, বিউম্মি উস্তাদুনা, শাইখুনা, আহবাবুনা। আল্লাহ ইছাইপুর বাসী, মেদিনীপুর বাসী, জালসা গাহে যারা আছেন, কর্মে যারা ব্যস্ত আছেন, আর যারা বসে আছেন, তাদের সকলের জন্য আমার দোয়া কবুল করে না। আমার পরে আরো যারা বক্তারা আসছেন, এসেছেন, তাদের কথাও আমরা শুনবো। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ মেহেরবান, বেনিয়াজ পাক আল্লাহ সারা বিশ্বে যে যেখানে আছে তাদের জন্য দোয়া কবুল করো। আল্লাহ ওয়াকফের আইনকে কেন্দ্র করে মুসলিমদের মসজিদ কেন্দ্রিক সম্পদ, মানুষের দান এবং ওয়াকফে লিল্লাহ করা, ওয়াকফে আওলাদ করাকে যারা আপনার দিকে নানাভাবে বিভ্রান্ত করতে চাইছে, তাদেরকে তুমি সমূলে ধ্বংস করে দাও।
হে আল্লাহ, তুমি এই গুনাহগার বান্দার দোয়াকে কবুল করে নাও। রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আমার হাতটা ধর।